আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Furotil plus suspension. এটি প্রস্তুত করেছে সুনামধন্য company health care pharmaceutical limited. এর জেনেরিক নাম সেফুরক্সিম অ্যাক্সেটিল প্লাস ক্লাভুলানিক অ্যাসিড। আজ জানবো এর কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। Furotil plus এর কাজ। সেফুরক্সিম একটি ব্যাকটেরিয়া ধ্বংসকারী দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক, যা বিটা ল্যাকটামেস উৎপাদনকারী প্রজাতি সহ বিভিন্ন ধরনের সংবেদনশীল গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কার্যকরী। এটি দেহে ত্বক ও কোমলকলা সংক্রমণ, সকল প্রকার ইনফেকশন, ফোড়া সংক্রমিত ত্বক যেমন আলসার, একজিমা, ব্রণ, অ্যাকিউট ব্যাকটেরিয়া, নাক, কান ও গলা সংক্রমণ বা ইনফেকশনজনিত সমস্যা দূর করতে ব্যবহার করা হয়। এছাড়াও tonsillitis, sinusitis, chronic bronchitis, acute bronchitis, ত্বক এবং ত্বকের গঠনের অজটিল সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, অজটিল gonorrhoea, acute pneumonia, M D R typhoid fever বা জ্বর, অ্যাকিউট মধ্যকর্ণের প্রদাহ, ইমপেটিগো, দাঁত ও মাড়ির প্রদাহ সহ বিভিন্ন জটিল ও কঠিন ইনফেকশন দারুণ কাজ করে থাকে। খাওয়ার নিয়ম: তিন মাস থেকে বারো বছরের শিশুদের ক্ষেত্রে প্রতি কেজি ওজনে বিশ মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা পাঁচ থেকে দশ দিন। এটি ব্যাক ফ্যারিঞ্জাইটিস বা টনসিলাইটিসের ক্ষেত্রে। অ্যাকিউট মধ্যকর্ণের প্রদাহের ক্ষেত্রে তিরিশ মিলিগ্রাম প্রতি কেজি ওজনের জন্য দিনে দুইবার, সময়সীমা দশ দিন। অ্যাকিউট ব্যাকটেরিয়াল ম্যাক্স ম্যাক্সিলারি সাইনোসাইটিসের ক্ষেত্রে তিরিশ মিলিগ্রাম প্রতি কেজি ওজনের জন্য দিনে দুইবার, সময়সীমা দশ দিন। ইমপেটিগো তিরিশ মিলিগ্রাম প্রতি কেজি ওজনের জন্য দিনে দুইবার, সময়সীমা দশ দিন। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত সেফুরক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড সুসহনীয়। তদুপরি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে ব্যথা বা অস্বস্তি ইত্যাদি দেখা দিতে পারে। সতর্কতা: যে যে সমস্ত রোগীর শক্তিশালী ডাইইউরেটিক সেবন করেছে অথবা যাদের কোলাইটিসের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে সেফুরক্সিম সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে প্রথম তিন মাস সাধারণত সকল অ্যান্টিবায়োটিক পরিহার করা উচিত। তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। Furotil সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।